রমজানে ওমরা করলে হজ করার সওয়াব। পবিত্র quran কারিমে আল্লাহ তাআলা বলেন, এই সেই রমজান যে মাসে মানবের হেদায়েতের জন্য quran অবতীর্ণ করা হয়েছে। এই মাসের সিয়ামকে আল্লাহ তাআলা ফরজ করে বলেন, সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি এই মাসে পাবে যে যেন সিয়াম পালন করে। হযরত তালহা বিন উবাইদুল্লাহ বলেন, এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, আমার উপর আল্লাহ কি কি রোজা ফরজ করেছেন তা আমাকে বলে দিন। উত্তরে তিনি বলেন, রমজানের রোজা। লোকটি বলল, এছাড়া অন্য কিছু আর আমার কর্তব্য আছে? তিনি বললেন, না, তবে তুমি যদি নফল রোজা রাখো তাহলে ভিন্ন কথা। অন্য এক বর্ণনায় এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা তোমাদের জন্য এই মাসের সিয়াম পালন ফরজ করেছেন। ফলে ফরজ সিয়াম রমজানের হওয়ার কারণে এই মাসের মর্যাদা আরো বেড়ে গেছে। এই মাস এলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতিশয় আনন্দিত হয়ে সাহাবাদের সুসংবাদ দিয়ে বলতেন, তোমাদের দ্বারে বরকতময় মাস এস রমজান এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান আনলো, সালাত কায়েম করলো, যাকাত আদায় করলো, রমজানের সিয়াম পালন করলো, তার জন্য আল্লাহর হুকুম হলো তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজানের প্রত্যেক মুমিন মুসলমানের দোয়া কবুল করা হয়। সহিহ আত-তাকবীর ওয়াত তারবি উনিশশো নয়শো আটাত্তর, সুবাইদে আহমদ সাত হাজার চারশো পঞ্চাশ। এই মাসে প্রতি রাত ও দিনে আল্লাহ রাব্বুল আলামিন বহু মানুষকে দোজখ থেকে মুক্তি দিয়ে থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন রমজানের প্রতি রাতে ও দিনে বহু মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন। এই মাসে সৎকর্মের প্রতিদান বহু গুণে বাড়িয়ে দেওয়া হয়। যেমন হাদিসে এসেছে, রমজানে ওমরা করলে একটি হজের সওয়াব পাওয়া যায়। শুধু তাই নয়, বরং রমজানের ওমরা করা আল্লাহর রাসূলের সঙ্গে হজ আদায়ের মর্যাদা রাখে। এমনইভাবে সব ইবাদত বন্দেগী সহ সব সৎ কাজের প্রতিদান কয়েক গুণ বেড়ে যায়। এই মাসে আমলের মাধ্যমে অনেক বেশি মুনাফা লাভ করা যায়। এই প্রসঙ্গে হাদিসে বর্ণিত হয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু সাল্লাম বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক আনসারী মহিলাকে বলেন, তুমি কেন আমাদের সঙ্গে হজ করতে যাওনি? তিনি বললেন, আমাদের পানি বহনকারী দুটি মাত্র উট রয়েছে। একটিতে আমার ছেলের বাবা অর্থাৎ আমার স্বামী ও তার ছেলের হজ করতে গিয়েছেন, অন্যটি পানি বহনের জন্য আমাদের কাছে রেখে গিয়েছেন। তিনি বলেন, রমজান এলে তুমি ওমরা করবে, কেননা এ মাসের ওমরা একটি হজের তুল্য। সহিহ মুসলিমের অন্যান্য বর্ণনায় আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, রমজানের ওমরা একটি হজের তুল্য। অন্য বর্ণনায় এসেছে, উম্মে মালিক রাদিয়াল্লাহু সাল্লাম বলেন, ইয়া আল্লাহ রাসূল, আমি তো হজ করতে ইচ্ছুক, কিন্তু আমার উটটি দুর্বল। তিনি বললেন, তুমি রমজানের ওমরা করো, কেননা রমজানের ওমরা হজের তুল্য। হে আল্লাহ, আমাদের রমজানের ওমরা করার তৌফিক দান করুন।
নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।